ভাই এই যে খেলাটা কি আমরা খেলবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খেলতে তো বইছি।
হ্যাঁ, এই দুইটা চুরি রে যে সাইডটা বানায় দেখাই পারবো,
হ্যাঁ, দুইটা চুরি চারটা মানে দেখাইবেন
হ্যাঁ, তাহলে তারে এই দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই, এটি কোনো ব্যাপারই না, আমি পারুম ভাই,
দুই হাজার
হ্যাঁ পারবেন?
আমি পারুম। হ্যাঁ হ্যাঁ, এখানে ধুইতে হইব।
টাকাটা এনে তোল, টাকা এনে তোল, এনে তোল, যান তুই আপনি দেখেন।
দুইটা চুরির চারটে বানাইতে হইব।
হ্যাঁ
আমি দিয়ে পারিনি,
আমি পারি না মেয়ে, তুমি পারবা?
মেলে না, দুইটাই হয়।
দুই হয় ভাই, আপনি পারবেন?
হ্যাঁ
হ্যাঁ,
আপনি পারেন?
আপনি পারবেন?
তা আমি তো পারুম দেখেই তো মনে করেন যে আমি খেলাটা লই আইছি, নাহলে তো আমি খেলাটা আনতাম না।
তো দেখান দেই, আপনি
দেন।
হ্যাঁ,
দেখান দেই। হ্যাঁ, দুটা চুরি চারটা বানিয়ে দেখাবেন আপনি।
দুইটা চুরির আমি চারটা বানাই তো দেখামু।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেই, আমরা ফেল।
কেন আপনারা ফেল? তুমি
হ্যাঁ আমিও।
আপনারা কি এখন যদি আমি মনে করেন জিতি, তা আমার দিবেন কত?
হ্যাঁ, এই টাকাটি আপনি পাইয়ে দেবেন, দুই হাজার টাকা পাইয়ে দেবেন।
হ্যাঁ, দুই হাজার টাকা পাওয়া যাবো না?
হ্যাঁ
দুই হাজার টাকা আমারে কত দিবেন?
যান, আমার মোবাইল বাজি, এই যে আমার মোবাইল বাজি, এই যে।
হ্যাঁ, মোবাইল বাজি
হ্যাঁ, পরে মোবাইল বাজি যান, দুই দুটা চুরি চারটা বানিয়ে দিতে পারেন।
আমার আমার এই এই যে এই যে এক হাজার টাকা বাজি, এক হাজার টাকা বাজি যদি পারেন,
দুই হাজার টাকা আর হলে মোবাইল, ওই যে এক হাজার টাকা দিব।
বুঝেন কিন্তু,
হ্যাঁ
এই যে মোবাইল আর এক হাজার,
রাহেন
এই যে,
এই যে টাকা শুদ্ধ সব আছে।
টাকাটা, রাহেন রাহেন রাহেন, আমি টাকাটা আগে ভাও করিয়া দিই, ভাও করিয়া এরপর মনে করেন বুঝেন কিন্তু।
হ্যাঁ করেন,
হ্যাঁ বুঝছি, এই যে মোবাইল আর টাকা।
এই যে হ্যাঁ নিলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মিলান
মিলান।
হ্যাঁ কি ঠিকঠাক আছেন না আবার?
মিলান দিই চারটা। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, আমরা ধরছি।
বুঝেন,
দেন
হ্যাঁ বুঝছি।
দুইটা ছেলে আমি চারটা বানায় দেখামু, এটাই তো কথা।
চারটা বানিয়ে দেবেন মিয়া, এত কথা জায়গা আছে, আপনি চারটা বানিয়ে দেন।
তো এখানে আছে কটা?
এখানে দুইটা আছে।
দুটা আছে।
হ্যাঁ,
এই রয়েছে কটা? তিন, তিনটা,
একটা, তিনটা,
কেমনে
তিনটা, একটা কটা?
হ্যাঁ
চারটা।
চারটা।
বুঝছে?
সাইডটা আ কেমনে কি
পাইছে?
কি রে কেমনে করলো?
কই দাঁড়ি আমরা ঘুরে পারি
কি রে চারটা করলো কেমনে?
কই দাঁড়ি?
খারাপ খারাপ বুঝে নেই।
হুম
আরে ভাই ধোকাবাজ ধোকাবাজ,
দোকাবাস মানে টাকা মুখা সব লয়ে গেছে, দুটাই তো হয়েছে।
চারটা হলো কই, দুইটাই তো হয়েছে ভাই, টাকা দিলে সব হয়ে গেছে ভাই।
আল্লাহ রে, টাকা টুকা সব নাই,
ভাই ধোকাবাজ ভাই। হায় আমার মোবাইল মোবাইল আর লেগেছে।
টাকা লয়ে গেছে। আমি কি করুম,
আয় ভাই, সব টাকা হারাইলাম, মোবাইল হারাইলাম ভাই। হ্যাঁ রে,
কি করুম ভাই, জায়গা আমি কিছু করার নাই।
এই যে দর্শক ভাইরা, আমাকে মতো এরকম না বুঝা আপনারা এই খেলা খেলবেন না, তাহলে সব জায়গায় ঠকবেন।
হ্যাঁ খেলবেন না রাখি।